সত্যি ধুর ধুর ধুর। এরপর একদিন হোটেলে যেই খাবো।
শুক্তো।
খাও, কে না করেছে হোটেলে?
ইয়ে
দূরত্বটা এত বেশি, আমি কি করবো বলো?
আচ্ছা আচ্ছা, না হয়েছে। আহ শুক্তো দাদা।
শুক্তো দাদা
শুক্তোটাকে কি একটু ইয়ে মারা হয়েছে নাকি?
কিচ্ছু করিনি,
না না না,
কেন একটু জল ফল দিয়ে?
কিচ্ছু আমি কিছু করিনি, যেরকম ছিল আমি সেটা শুধু শুধু গরম করেছি,
গরম করে।
আচ্ছা,
আমি কিচ্ছু করিনি। আর এই ডাল তোমার,
দারুণ, শুক্তোটাই ভালো।
এটা কিসের ডাল?
এটা মুগ মুসুর মেশানো।
ও, এটা ডাল না, এটা সবজি বোঝা যাচ্ছে না। ডাল এত ঘন হয়।
এই যে শুন বললে, এরপরে এমন একদিন ডাল খাওয়াবো না সেদিনকে বুঝবে।
হুম, সারা লাইফ পাতলা ডাল খেয়ে এলাম। হোস্টেলে তো ডাল মানে
জল।
জল, সেই জন্য সঙ্গে সবজি দিয়ে ডালটা পাঞ্চ করতে হতো। এটা কি দিলে?
এটা মাখিয়ে দিয়ে দি না, একটু এইটুকুনিতে তোমার হবেও না। এই হচ্ছে আজকে রান্না। এটা কালকে ছিল আলু কুমড়োর তরকারিটা। আর এই যে হয়েছে পটল, পটল আলু পটলের ঝোল।
আমি ওই আলুটো কুমড়ো খাবো না।
খাবে না, খাবে না, এই করেই তো থেকে যায়, এ খায় না ওই খায় না। আর হয়েছে এই যে এটা দাদা বলছে বাটা মাছ, আমার পক্ষে
আমি নিয়ে এসেছিলাম 6 পিস, তো আজকেও হচ্ছে কি ব্যাপার আমি বুঝলাম না।
হ্যাঁ কালকে 3 পিস, সবাই তো খাচ্ছে না, কালকে 3 পিস, আজকে 3 পিস।
ও আচ্ছা, এরকম জানলে তো
আমি তুমি মা খাচ্ছি, আমি তুমি মা খাচ্ছি।
না। কথা হয়েছিল 6 পিস মানে একদিন 6 জনে 6 পিস।
না, ছেলেরা খাবে না তো, এটা তো সবাই জানে।
ছজন না খাবে না, ছেলেরা তো খাবে না, আর দাদু তো খাবে না।
তাহলে আমি এরপরের দিন 3 পিস আনবো পার ডে। এ কি?
পার ডে রোজ রোজ নিয়ে আসবে?
তো রোজই তো যাচ্ছি, দুধ আনছি না।
ছেড়ে দাও না, আমার দম দেখা আছে, কার কত দম আমার দেখা আছে। একটা গেম শো হতো না, কার
দম মারো দম বলো শুভ শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ
কত দম আমার দেখা আছে।
তোমার লাগবে?
হরে রাম।
দাও, অল্প দাও।
এ খাবে না,
কেন ভালো লাগছে না?
না,
আবার তো এমনি সুগার।
চোখে যারা দেখতে পাচ্ছ না তারা কুমড়ো খাও বেশি করে, প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে।
দেখো আর দেবো?
যা দুবার দাও।
আজকে ছেলে নেই, ছোটকু ছোটকু আবার গেছে দিল্লিতে পরীক্ষা দিতে।
বাড়ি একদম নিস্তব্ধ, ফাঁকা।
গুবলুও সেই দুঃখে ওপরে ঘুমোচ্ছে একা একা।
গুবলুরও শরীরটা ঠিক নেই আজকে,
আজকে না কয়দিন ধরেই ঠিক নেই।
মানে আজকে একটু বেশি ঠিক নেই মনে হচ্ছে। দেখা যাক, গুবলুও খেতে চাইছে না,
বেচারা গরমে কাহিল।
গরমও পড়েছে, এসিতে রেখেছি, রাখা হচ্ছে ওকে, তাও ওর গরম লাগছে। আসলে স্নান করাতে হবে, স্নানও করানো যাচ্ছে না। রবিবার দিন ওকে র্যাবিসের ভ্যাকসিন দিয়ে গেছে।
র্যাবিস না, র্যাবিস না, ওটা ওই যে ইনফ্লুয়েঞ্জা আর কি কি আছে দুটো, সেই সব।
কিটা কিসের দিল? হ্যাঁ,
র্যাবিসটা আবারও 18 দিন পর।
18 দিন পর
হুম।
এই দুটোই দেয় ও।
ইয়েস, প্রথমবার দেওয়া হয়েছিল করোনার
আমি জানি করোনা বন্ধ।
এক্সট্রা, এখন দুটো করে দেওয়া হয়।
হ্যাঁ, তো এখন ভ্যাকসিনের জন্য একটু নিস্তেজ হয়েছে না, এমনিও শরীরটা ওর কদিন ধরে ঠিকঠাক যাচ্ছে না,
রাইট।
কিছু তো বলতে পারে না এরা।
ঠিক আছে, খাওয়া শুরু করো, কারণ এরপরে বলতে শুরু করলে আমাদের খাওয়া বন্ধ হয়ে যাবে কিন্তু, ও যদি আবার বলতে শুরু করে।
চলো চলো, হ্যাঁ ও বলতে শুরু, হ্যাঁ চলো চলো। এই যে গুবলু ঘুমোচ্ছিল, শরীরটা ঠিক নেই, এই এখন উঠে আসলো। এবার মনে হচ্ছে চেঁচামেচি শুরু করবে। এই যে
দেখলো থালা আছে কিনা।
হ্যাঁ, এবার গুবলুকেও খেতে দিতে হবে, আমরাও খেতে বসছি এই টাইমে।
গুবলু বসো, আমরা দিব।
আর দেখ এই শুরু করে দেবে এখনই, নাম ধরে ডেকো না এখন। মা নিচ্ছে মাছ। এবার এই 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 আজকে যায়নি, আজকে যায়নি, আজকে একদম ঠিকঠাক হয়েছে মাছ নেওয়া, আগের দিন পড়ে গেছিল।
গেল গেল, এই এই এই।
কি হলো, মাছের ঝোল নিলে না তুমি? তোমাকে বলছি, মাছের ঝোল নিলে না?
আমি
কুমড়োর ঝোল, ওই বাবুকে কুমড়োর ঝোল, মাছের ঝোল সব একসঙ্গে নিয়ে কি যে করছে।
না, আমি কুমড়ো মাছের ঝোল নিইনি।
আর এই যে মাছের ঝোল নেয়নি, কুমড়ো।
হ্যাঁ, কুমড়ো একটু ছিল, ওটা এর সঙ্গে দেন।
আর এদিকে ডাল ভাত। খুবই সহজ সরল গরমের রান্না হচ্ছে। বাবা, এই মাছটা মা বলছে রাত্রে খেত, রাত্রে কাটা ছাড়াতে পারবে? পারবে না, পারবে না, আমি জানি কষ্ট হবে, এখনই দেখা যাচ্ছে না কাটা।
আরে ও পারবে।
বলো কিছু, কিছু বলো দাদা।
হুম। হুম। হেব্বি।
একজন বলছে দাদা কি কমেডি,
কেমন একটা গুজরাটি গুজরাটি ফিলিং আসছে।
একজন বলছে, এক বন্ধু বলছে দাদা কি কোনো দলে কমেডি অ্যাক্টিং করে, কমেডি অ্যাক্টিং করে?
আমার জীবনের প্রথম যে অভিনয়টা সেটা কমেডি দিয়েই শুরু।
তো যে জিজ্ঞেস করেছিলে যার প্রবলেম ছিল মিটে গেছে আশা করি, উত্তর পেয়ে গেছো। মানুষের কৌতূহলী মন, কত কৌতূহল।
আহ, কি ডাইল খাইলাম।
আহ, তাহলে আমার নাম হওয়া উচিত, ডাইলের নাম হচ্ছে কেন? যে রান্না করেছে তার নাম হওয়া উচিত, কতটা ভালো করেছে সে।
আহ, কি অর্শনা খাইলাম।
তা বলিনি।
এটা কি হয়েছে বলো তো?
কি হয়েছে মানে বুঝতে পারছো না?
মানে এত জঘন্য, এটা কি?
খেয়েছো কি?
না, এখনো খাইনি।
তাহলে
দেখেই মনে হচ্ছে কিরকম যেন এটা।
খাও আগে, আগে খাও।
আরে আগে মাখাতে হবে তবে তো খাবো।
তাহলে আগে থেকে
ডাইরেক্ট খেয়ে নেবো নাকি? ভাত একদিকে, একদিকে ঝোল, একদিকে মাছ।
তাহলে আগে থেকে তুমি জঘন্য বলছো না, আগে খাও, টেস্টটা নাও, তবে না বলবে।
আরে ওই বলে ঘ্রাণেনও অর্ধভোজনম আর দেখেনও পেট ভরণম।
আজকে পটলের গন্ধ বেরিয়েছে, ফালতু বলে লাভ নেই।
পটল দিলি না ওকে?
লাগলো না তো। কি এবার, এবার বলো।
আহ আহ,
ন্যাকামো না করে বলো তো।
ও হো ও হো, ফাটাফাটি হয়েছে। হুম হুম,
ফাটাফাটি
কীরকম?
ফাটাফাটি।
এতটাই ডিম ভালোবাসে, ডিম খেতে যাচ্ছিল, একটা ডিম ছিল সিদ্ধ করা। তো আমি বললাম রাত্রে মাছ খেতে পারবে না, তাহলে এখন মাছটা খেয়ে নাও, রাত্রে ডিম। তাই জন্য ডিমটা রেখে দিলাম। আর তার সঙ্গে এই আমার ছেলে এসে মাছ খাবে, এই একটা ছোটো বাটিতে রেখে দিলাম। এই ডিমটা রাতে খেয়ে নেবে, ঠিক আছে? ঠিক বলিনি? এই মাছের কাঁটা রাতে তুমি ছাড়াতে পারতে? কষ্ট হতো না?
একদম ঠিক বলছো, ঠিক কইছো, ঠিক কইছো।
ও ও হুম,
বাবা কি খেলে, কি খেলে এত বড় বড় ঢেকুর উঠছো?
মাছের ঝোল আর কুমড়োর তরকারি দারুণ।
তাতেই তো পটলটা কেউ খেলো না, আমি খেয়েছি অবশ্য। আজকে পটলটা দিয়ে ভাজা, মানে পটল ভাজার গন্ধ বেরিয়েছে।
তরকারি দিয়ে না, তাও একটু ছিল।
পেয়েছিলে পটল ভাজার গন্ধ আজকে? আজকে বেরিয়েছে না, আজকে বেশি বেরিয়েছে।
আমি প্রত্যেকদিনই পাই।
আর ওই পাঁপড় শাখাটা কি করবে?
ওটা শুধু শুধু খেয়ে নেবো।
আমাকে 25% দাও।
তোমার লঙ্কা লাগবে মাছের ঝোলে?
মানে কোন আইটেমের সঙ্গে?
মাছের ঝোলের সঙ্গে লাগবে?
আচ্ছা, হুম।
হ্যাঁ, যেদিনকে লঙ্কা দিই সেদিনকে লঙ্কা লাগে না।
যখন 1/3 হয়ে গেছে তখন বলছে মাছে
যখন শেষ।
আচ্ছা, কি বলে আমি চ্যাংড়ামো করছি? কি বলে কি বলে বলে আমি চ্যাংড়ামো করছি?
চ্যাংড়ামো হচ্ছে।
চ্যাংড়ামো, চ্যাংড়ামো কাকে বলে জানো না?
হুম, জানি।
তাহলে কাকে কি বলতে হয় আগে জানো?
ওই দর্শক বন্ধু।